থাকলে, স্নান করাবি, ভিজে থাকলে।
ওটা বালাটা কদিন থাকবে ঠাকুরপো?
এটা কতদিন থাকবে?
এই এটা অন্তত আজকে তো আজকে মানে সারা রাত এরকম থাকবে, কালকে সকালে স্নানের,
কোমরে আজকের দিনটা দিয়ে দিলে হয়ে যায়,
আচ্ছা।
যেহেতু আজকের দিনটা থাকবে, কালকে স্নানের আগে তখন খুলে জলে ফেলে দিবি।
খুলে দিলে।
আচ্ছা ঠিক আছে।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম ষষ্ঠী দেবী স্বাগতম
আর এইটা তোমার জন্য, এইটা
এটা ওর জন্য বিছানায়
সুস্বাগতম।
না না, ওর জন্য ছোট একটা ছিল তো।
রাখতে বলেছে। না, এটা তো বিছানায় রাখতে বললো।
এটা বিছনায় থাকবে, ওকে আর পড়তে হবে না।
ও ঠিক আছে,
মা মাই হচ্ছে এখন সবকিছু ওর। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু
তাই তো।
বাবা কিচ্ছু নয়।
বং এতসময় পাদ্যদোকায় নম পাদ্যদোকায় নম পাদ্যদোকায় নম এতে গন্ধ পুষ্পং পাদ্যদোকায় নম এসো অধিপতয়ে নম নারায়ণ শ্রী বিষ্ণুবে নম এতৎ সম্পদানং পাদ্যদোকং ষষ্ঠী দেব্যৈ নমো নম। ওং যৎ পাদ্য জলং স্পর্শ শুদ্ধি মাপ জগত্রাং তৎপাদ্য পক্ষ নামি পদ্মানি কল্পং নমস্তুতে ইদং পাদ্যদোকায় ওং ষষ্ঠী দেব্যৈ নমো নমঃ।
আজকে শব্দগুলো শুনতে হবে, তাহলে ভয় ভেঙে যাবে।
বং এতস্মৈ বং এতস্মৈ আচমে দোকায় নম আচমে দোকায় নম আচমনে দোকায় নম এতে গন্ধ পুষ্পং আচমে দোকায় নম এসো অধিপতয়ে নম নারায়ণ শ্রী বিষ্ণুবে নম এত
আসতে কিন্তু কানে লাগবে সেই বুঝে।
অঙ্কুর হবে, অঙ্কুর হবে,
সম্পদানাং আচমনে দোকায় ওং ষষ্ঠী দেব্যৈ নমো নম।
ও থাক সরা,
গলার ওই চেনটা খুলে দেবো, গলার মধ্যেটা খুলে দিলে ভালো।
ওং অশুচি সুচিতামেতি মিথিলং জগৎ তস্মৈ শ্রী মুখরাচমনে কল্পামি নমস্তুতে ইদং আচমনে দোকায় ওং ষষ্ঠী
মুখে থাক, মুখে থাক।
বালা।
দেব্যৈ নমো নম।
বালা কোথায় যাচ্ছে? ও তুই নড়তে ফটো তোর ভিডিও কল কর, হাতটা একটু সামনে
হ্যাঁ করেছি।
বং এত সময় মধুপর্কায় নম মধুপর্কায় নম মধুপর্কায় নম এতে গন্ধপুষ্পে মধুপর্কায় নম এসো অধিপতয় নম নারায়ণ শ্রী বিষ্ণুবে নম এত সম্পদান মধুপর্কং ওং ষষ্ঠী দেব্যৈ নমো নম।
উঠে উঠে যাবে।
ওং তাপত্রয় বিনাশাত্মক মুখান্দ হেতবে মধুপর্কং দদামদ প্রসিদ্ধ পরমেশ্বরী ইদং মধুপর্কায় ওং ষষ্ঠী দেব্যৈ নমো নম।
ও নড়তে একটু তোল, নড়তে একটু ভিডিও কল কর না, দেখি দেখি।
পুনরাচমনে জলায় বং এতসময় অর্ঘায় নম অর্ঘায় নম অর্ঘায় নম এতে গন্ধপুষ্পে অর্ঘায় নম এসো অধিপতয় নম নারায়ণ শ্রী বিষ্ণুবে নম এত সম্পদানাং অর্ঘং ওং ষষ্ঠী দেব্যৈ নমো নম।
হ্যাঁ ওইসব তোল তোল, নড়ছিস তো।
ওং পরমানন্দ সন্দয় জায়তে জাত প্রসাদাৎ তস্মৈ শ্রী আনন্দ অর্ঘং সমর্পয় ইদম অর্ঘং ওং ষষ্ঠী দেব্যৈ নমো নম।
মন তো উঠতেও দেয়।
হে ষষ্ঠী দেবী মা। বং এতস্মৈ পঞ্চগব্য মিশ্র স্নানি জলায় নম পঞ্চগব্য মিশ্র স্নানি জলায় নম পঞ্চগব্য মিশ্র স্নানি জলায় নম এতে গন্ধপুষ্পে পঞ্চগব্য মিশ্র স্নানি জলায় নম অধিপতয়ে নম নারায়ণ শ্রী বিষ্ণুবে নম সম্পদানং পঞ্চগব্য মিশ্র স্নানি জলং ওম ষষ্ঠী দেব্যৈ নমো নম।
হুম, বলেন।
ওম শীতলঞ্চ জলং স্বচ্ছ পয়ামি ইদং স্নানি দোকায় ওম ষষ্ঠী দেব্যৈ নমো নম। জয় মা।
ওম সহস্র শীর্ষা পুরুষ সহস্র পাত সভূমিং সর্বত তিষ্ঠা অত্ততিষ্ঠ দশাঙ্গুলম। বং এতস্মৈ বস্তায় নম, বং এতস্মৈ বস্তায় নম, বস্তায় নম, বস্তায় নম। এতে গন্ধপুষ্পং বস্তায় নম। এষো অধিপতয়ে নম নারায়ণ শ্রী বিষ্ণুবে নম। এত সম্পদানং বস্তং। ওম ষষ্ঠী দেব্যৈ নমো নম। ওম বসনং পরিধানায় কল্পামি নমস্তুতে ইদং বস্তং। ওম ষষ্ঠী দেব্যৈ নমো নম। বং এতস্মৈ সিন্দুরায় নম, সিন্দুরায় নম, সিন্দুরায় নম। এতে গন্ধপুষ্পং সিন্দুরায় নম। এষো অধিপতয়ে নম নারায়ণ শ্রী বিষ্ণুবে নম। এত সম্পদানং সিন্দুরম। ওম ষষ্ঠী দেব্যৈ নমো নম। ওম ললাট সিন্দুরম। মানে তুইও এখান থেকে একটু নিয়ে তোর কপালে,
মা দিয়ে দাও, দিদি দিয়ে দাও। প্রদীপ ইয়ে জ্বালিয়ে নাও।
তারপরে মোমগুলো জ্বালিয়ে দেবে না। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু।
বাচ্চাটার কপালে কিছু দেবে না?
না, বাচ্চায় আমি দিব, ওকে দেবো চন্দন।
হ্যাঁ,
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বং এতস্মৈ গন্ধ পুষ্পায় নম, গন্ধ পুষ্পায় নম, গন্ধ পুষ্পায় নম। এতে গন্ধ পুষ্পে ওম গন্ধ পুষ্পায় নম। এষো অধিপতে নম নারায়ণ শ্রী বিষ্ণুবে নম। এত সম্পদানং গন্ধ পুষ্পায়। ওম ষষ্ঠী দেব্যৈ নমো নম। ওম গন্ধদ্বারা দূরদর্শং নিত্য পুষ্টিং করিষ্যিনীম ঈশ্বরীং সর্বাভূতানাং তামিহ পদ্মশ্রিয়ম। ওম পুষ্পং মনোহরং রম্যং সুগন্ধি দেব নির্মিতম ময়া ভক্ত প্রতিগৃহ্যতাম। ইদং সচন্দন গন্ধ পুষ্পায়। ওম ষষ্ঠী দেব্যৈ নমো নম। জয় মা। বং এতস্মৈ পুষ্পমাল্লায় নম, পুষ্পমাল্লায় নম, পুষ্পমাল্লায় নম। এতে গন্ধ পুষ্পং পুষ্পমাল্লায় নম। এষো অধিপতয়ে নম নারায়ণ শ্রী বিষ্ণুবে নম। এত সম্পদানং পুষ্পমাল্লায়। ওম ষষ্ঠী দেব্যৈ নমো নম। ওম সূত্রেণং গথিতং মাল্য নানা পুষ্প সমবেতম লম্বমানাঞ্চ গৃহাণ পরমেশ্বরী। ইদং পুষ্পমাল্লায়। ওম ষষ্ঠী দেব্যৈ নমো নম। বং এতস্মৈ বললাম এগুলো জ্বালিয়ে দিতে তো, জ্বালিয়ে দাঁত ওই যে এইখানে ওইখানে দিন। হ্যাঁ,
প্রদীপটাকে ধরিয়ে নাও।
তোর ছেলে কখন এসে? দিনের বেলা না রাত্রে?
নটা আঠেরোতে।
নটা আঠারো সকাল।
সকাল। রাতে একটু বিরক্ত করে
হুম, বিরক্তি বলতে মানে সেইভাবে না, শুধু জেগে জেগে থাকে।
ওই আর জেগে থাকা, তোকেও পাহারা দিতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
রাত্রিবেলা ঘুমোতে চায় না।
তো মা ভক্ত হবে একদম। ঠাম্মার আঁচলটা ধরে দেখবেন দৌড়াবে কিরকম।
হুম।
আসলে বলবে আমি আগে যাই বাড়ির দিকে।
হ্যাঁ, ও তো ঠাম্মার অন্ধ ঠাম্মা, মানে ঠাম্মাই হচ্ছে, আমি জানি না এগুলো সিমটম, এগুলো আসনে বসে এগুলো সিমটম বলে কেন এই সময় নামকরণ নামাকরণ হয়, নামাকরণ তো এমনি করে রেখেছিস।
এখনো এখনো চিনে গেছে।
তা এর মধ্যে কি অনেক কিছু বোঝা যায় পুজো। অনেক বাচ্চা খুব বিরক্ত করে, প্রচণ্ড বিরক্ত করে, মাকে আর এরকম সেই তাকে কোলেই নিতে হয়, কারণ এখন ষষ্ঠীর চরণে তাকে দিয়ে দেওয়া, ওর বিধির বিধান তৈরি হচ্ছে, মাঝে মাঝে দেখবি চমকাবে, তৈরি হচ্ছে, নাহলে কেন ষষ্ঠী পুজোটা করা হয়? এই হচ্ছে ওর মানে এক একটা সম্পূর্ণ এর অন্যরকম একটা। এখন ওম বিষ্ণু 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 বং এত সময় প্রজ্বলিত দীপায় নম, প্রজ্বলিত দীপায় নম, প্রজ্বলিত দীপায় নম, এতে গন্ধ পুষ্পে ওম প্রজ্বলিত দীপায় নম, অধিপতে নম নারায়ণ শ্রী বিষ্ণুবে নম, সম্পদানং প্রজ্বলিত দীপায় ওম ষষ্ঠী দেব্যৈ নমো নম। ওম সুপ্রকাশ মহাদীপ সর্বষষ্ঠী মিরাপ সর্ব আবরণ জ্যোতির্দীপ প্রতিগৃহ্যতাম ইদাম প্রজ্বলিত দীপায় ওম ষষ্ঠী দেব্যৈ নমো নম। বং এতস্মৈ ধূপায় নম, ধূপায় নম, ধূপায় নম, এতে গন্ধপুষ্পং ধূপায় নম, এষো অধিপতে নম নারায়ণ শ্রী বিষ্ণুবে নম, এত সম্পদানং ধূপং ওম ষষ্ঠী দেব্যৈ নমো নম। ওম বনস্পতি রসদিব্য সুগন্ধি মনোহর আগ্রজ্যোতি ধূপ প্রতিগৃহ্যতাম ইদম প্রজ্জিত ধূপায় ওম ষষ্ঠী দেব্যৈ নমো নম। ওম ঘণ্ট মাতস্য হা মা মা গো দীর্ঘায়ু কর্ম, মা মা গো দীর্ঘায়ু কর্ম, মা মা গো দীর্ঘ জয় মা জয় মা জয় মা জয়। বং এত সময় সজ্ঞিত আমান্য খণ্ড ফলাদি নৈবেদ্য বৈ নম।
জয়ের ধারে দিতে পারছে না, জলে জোরে উলু দিলে তো কান ফেটে যাবে। না বেশি জল বেশি
আস্তে আস্তে দিচ্ছে।
বং এত সময় সজ্ঞিত আমান্য খণ্ড ফলাদি নৈবেদ্য বৈ নম, সজ্ঞিত আমান্য খণ্ড ফলাদি নৈবেদ্য বৈ নম, সজ্ঞিত আমান্য খণ্ড ফলাদি নৈবেদ্য বৈ নম। এতে গন্ধ পুষ্পে সজ্ঞিত আমান্য খণ্ড ফলাদি নৈবেদ্য বৈ নম।
না না, এখন বন্ধ করে দিয়েছি।
এসো অধিপতে নম নারায়ণ
ও নেমে যাচ্ছে।
একটু দিয়ে না, গরম লাগছে।
শ্রী বিষ্ণুবে নম।
একটু অল্প দিয়ে
সম্পদানং সজ্ঞিত আমান্য খণ্ড ফলাদি নৈবেদ্যায় ওম ষষ্ঠী দেব্যৈ নমো নম। ওম ষষ্ঠী দেবী নিবেদয়ামি সোহা। ওম সোমনস্যং প্রাণস্যং অপনস্যং উদয়স্যং ব্যানস্য। বং এতস্মৈ খণ্ড ফলাদিব্যৈ নম, খণ্ড ফলাদিব্যৈ নম, খণ্ড ফলাদিব্যৈ নম।
এতে গন্ধপুষ্পে খণ্ড ফলাদিব্যই নম। অধিপতয়ে নম নারায়ণ শ্রী বিষ্ণুবে নম। সম্পদানং খণ্ড ফলাদিব্যই ওম ষষ্ঠী নিবেদয়ামি। ওম সোয়া ওম সোমনস্যং প্রাণস্যং অপনস্যং উদনস্যং ব্যনস্য বং এত সময় পাঁচ জলায় নম, পাঁচ জলায় নম, পাঁচ জলায় নম।
আস্তে এই বন্ধ কর, বন্ধ কর।
এতে গন্ধপুষ্পং পাঁচ জলায় নম। অধিপতয়ে নম নারায়ণ শ্রী বিষ্ণুবে নম। সম্পদানং পাঁচ জলম। ওম ষষ্ঠী দেবী অমৃত পিদানম শিষ্যহা।
বন্ধ করে দিই এবার।